এখন কেউ যদি নিজেই সেই কোরআনকে তার সিনায় ধারণ করে, মানুষ তো আর জড়বস্তু না, মানুষ তো আর গাছ না, কাঠ না, মানুষ তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। সেই মানুষ যদি এই সিনা দিয়ে সেই কোরআনটাকে আগলে নিতে পারে, তার সিনা তো ওই কাঠের চাইতেও কোটি গুণ বেশি দামি হয়ে যাবে। দুনিয়ার লোকে এই দাম বুঝলে বুঝতেও পারে, না বুঝলে নাও বুঝতে পারে, কিন্তু আল্লাহ তাকে এত বেশি দামি বানিয়ে দিবেন, গর্তের পিঁপড়া থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত সবাই তার কদর করতে বাধ্য হবে। গর্তের পিঁপড়া থেকে শুরু করে সমুদ্রের মাছ মানে জল আর স্থলের প্রতিটা প্রাণী, প্রতিটা জীবন্ত বস্তু প্রতিটা মুহূর্তে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, ক্ষমা প্রার্থনা করবে। কারণ তারাও খুব ভালো করে জানে এরা যতদিন থাকবে এদের দ্বারা ঈমান আর ইসলাম আর কোরআন আর দ্বীন আর শরিয়া এই দুনিয়ার বুকে সংরক্ষিত থাকবে, আর দুনিয়া টিকেই থাকবে ইসলামের দ্বারা, কোরআনের দ্বারা। যেদিন এই জমিনের মধ্যে ইসলাম আর কোরআনের নাম নিশানাও বাকি থাকবে না, সেদিন এক মুহূর্তের জন্য আমার আল্লাহ দুনিয়াকে বাকি রাখবেন না। এমনকি দুনিয়ার দুই পয়সার বাতিলরা, নাস্তিক বেঈমান বামরানরা চিনতে নাও পারে, আসমানের ফেরেশতারা পর্যন্ত তাদেরকে চেনে। শুধু চেনেই না, বরং নিজেদের ডানাটা পর্যন্ত তাদের কদমের নিচে বিছিয়ে দেয়। কি পরিমাণ সম্মান দিলে তাদের প্রতি এতটা ভালোবাসা, এতটা ভক্তি, এতটা মর্যাদা আসমানের ফেরেশতারা প্রকাশ করতে পারে। তা আমার আপনার জীবনের মূল দাবি হবে ইসলামের বরকতে। আল্লাহ ইসলামকে দাবি বানিয়েছেন, কোরআনকে দাবি বানিয়েছেন, দ্বীন আর শরীয়তকে দাবি বানিয়েছেন। এখন এর কাছাকাছি যারা আসবে তারাও এর দামে দামি হয়ে যাবে। না হলে দুদিন পর পোকামাকড়ের খাদ্য তো হবে, হওয়ার পরে কিয়ামতের দিন আবার উঠে সম্মানী হবে কিভাবে, আল্লাহর কাছে মূল্যবান হবে কিভাবে? এমন কত সুখী ব্যক্তি আছে, আল্লাহ রাসূল হাদিসে বলেন, দুনিয়ার সর্বোচ্চ সুখী ব্যক্তিটাকেও কিয়ামতের দিন হাসরের ময়দানে হাজির করে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, যাও ওকে সামান্য একটু সময় জাহান্নাম থেকে চক্কর কাটিয়ে আনো, স্থায়ী নিবাস না, একটু ঘুরিয়ে আনো, ওর মূল্যায়নটা নিয়ে ওর মন্তব্যটা শোনো। তো সামান্য সময় জাহান্নামে চক্কর দিয়ে আসবে। দুনিয়ায় তো জীবনে কষ্টের মুখ দেখে নাই, দুই নম্বরই পয়সা থাকলে অনেকে কষ্টের মুখ দেখা লাগে না, সারা জীবন খালি আরাম আর আরাম, সুখ আর সুখ। এখন সারা জীবন খালি সুখী করেছে, কষ্ট কাকে বলে জানেই না। এখন সামান্য কয়েক মুহূর্ত খালি জাহান্নাম থেকে ঘুরিয়ে আনা হবে, এরপর আল্লাহ জিজ্ঞেস করবেন, কিরে বান্দা, তুই নাকি দুনিয়ার সবচাইতে সুখী লোক ছিলি? সে বলবে, আল্লাহ তোমার জাতে পাকের কসম খেয়ে বলি, সুখ কি জিনিস তাই তো আমার মনে না।
আবার আরেকজন লোক যে দুনিয়ার মধ্যে সবচাইতে দুঃখী, সবচাইতে বেশি কষ্ট করেছে, আল্লাহ তাআলা তাকে সামান্য সময় জান্নাতে ঘুরিয়ে আনবেন। এমন লোক আছে দুনিয়ার মধ্যে যাদের নসিবে আর সুখ জোটে না, বরং পুরো সওয়াবটাই আখিরাতের জন্য বাকি থাকে। যেমন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা দুনিয়া সুখের দেখা পান নাই। বহুত সাহাবী তার ইসলামের বিজয় দেখেছেন, দুর্দিনও পেয়েছেন, সুদিনও পেয়েছেন। এমন সুদিন পাওয়া পেয়েছেন, যেমন ধরেন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, নাম শুনেছেন? এমন এক সাহাবী যার নাম শুনে নাই এমন লোক অন্তত অন্তত কিশোরগঞ্জে থাকার কথা। সবচাইতে বেশি হাদিস বর্ণিত হয়েছে যার থেকে, প্রায় সাড়ে পাঁচ হাজার হাদিস। আল্লাহর বান্দা যখন মুসলমান হয়, ক্ষুধার জ্বালায় এত বেশি কষ্ট করতে হয়েছে, ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে রাস্তার পাশে পড়েও থেকেছে। লোকে দেখে ভেবেছে মৃগী রোগী, কিন্তু আসলে মৃগী রোগ ছিল না তার, বরঞ্চ ক্ষুধার যন্ত্রণা সইতে না পেরে অজ্ঞান হয়ে পড়েছিল। কিন্তু আল্লাহ সেই আবু বকরকেও এমন বরকত দেওয়া দিয়েছেন। পরবর্তী যুগে তিনি যখন গভর্নর হয়েছিলেন এক দেশের, তখন নাক মুছতেন যে রুমাল দিয়ে, সেই রুমালটাও ছিল রেশমের তৈরি রুমাল। তো যে এক সময় খাবার পেত না, এমনকি এমন সাদাসিধাও ছিল নবীর সাহাবীরা। আল্লাহ রসুল যখন জানালেন যে খেজুর খেলে গায়ে শক্তি আসে, পুষ্টি হয়, এতটাই সাদাসিধা কেউ কেউ ছিলেন, একটা খেজুর খেয়ে এবার মাসল দেখতে শুরু করেছেন, কি রে শক্তি টক্তি হলো কিনা, গায়ের মধ্যে পুষ্টি বাড়লো কিনা। মানে এটা যে একটা খেজুর খেলেই হবে না, অনেক অনেক খেজুর খেতে হবে। এতটা সাদাসিধা ছিলেন, এটাও সকলে বুঝতেন না। তো দুনিয়ার লাইনে এত সাদাসিধা, কিন্তু দ্বীনের লাইনে আবার এমন বুঝমান যে এক চুল এদিক সেদিক হবে এটা পর্যন্ত মেনে নেয় না। তা আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে এমন দেওয়া দিয়েছেন যেটা দুনিয়ার মধ্যে বেনজির ছিল। আরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেছিলেন, যে সাহাবী তখনও মুসলমান হন নাই, কাফের ছিলেন, নবী তারে বলেছিলেন, শোনো, তোমার হাতে যদি কিসরা, দুনিয়ার শ্রেষ্ঠ এক সুপার পাওয়ার বাদশা, তার হাতের বালা যদি তোমার হাতে পরানো হয় তোমার কেমন লাগবে? তো সে অবাক হলো, এটা নবী কি বলে, নবী কি দুষ্টুমি করছে আমার সাথে? আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, আমেরিকার প্রেসিডেন্টের চেয়ারে তুমি যখন বসবা তোমার কেমন লাগবে? আপনি হাসবেন না? আরে হুজুর কি বলেন, আমি তো সারা জীবন বৈশা মেম্বার, কাউন্সিলর, কমিশনারই হতে পারবো না, আর আপনি আমার এখানে বৈশা বৈশা আমেরিকার বাদশার চেয়ারে বসানোর স্বপ্ন দেখান। অবাক দুনিয়ার যে কারোই লাগার কথা, সেই সাহাবীর অবাক লেগেছিল। কিন্তু নবী যেহেতু বলেছেন, নবীর কথার উপরে তো কোনো কথা হয় না, তাই তিনি কোনো প্রতিবাদও করেন নাই, চুপচাপ শুনে গিয়েছিলেন। কিন্তু বুঝে ধরে নাই এটা কেমনে সম্ভব, নবী কেমনে বললেন।
পরবর্তীতে অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে সেই কিসরার অঞ্চল যখন আল্লাহ তাআলা মুসলমানদেরকে দিয়ে দিলেন, মুসলমানরা সেটাকেও জয় করে ফেললো। যখন বাদশার আসবাবপত্র পর্যন্ত গনিমত হয়ে মুসলমানদের সামনে আসলো, গনিমত বোঝেন, যুদ্ধ করার পর যুদ্ধ লব্ধ যে সম্পত্তি সেটাকে আরবিতে গনিমত বলে। এখন সব মাল যখন সামনে এসেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু তো এই হাদিস আরো আগেই শুনেছেন যে আল্লাহর নবী তার ওই সাহাবীকে বলেছিলেন যে দুনিয়ার কিসরার হাতের বালা যদি তোমার হাতে পরানো হয় তোমার কেমন লাগবে। তো গনিমতের সম্পত্তি সাহাবীদের মধ্যে, মুজাহিদদের মধ্যে ভাগ করে দেওয়ার আগেই ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে আলাদা করে ডেকে এনে বললেন, তুমি সামনে আসো, তোমার হাতটা বাড়াও। হাত বাড়ালো, ওমর রাদিয়াল্লাহু আনহু সেই বাদশার বালা ফ্যাশন।